হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে চলো একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, প্রথমেই আমি একদম লোকেদের বাগানে ভালো করে বেছে বেছে বেগুনগুলো চুরি করে নিচ্ছি। মানে একদম দেখে দেখে যেন সুন্দর সুন্দর বেগুন হয়। তিনটে বেগুন নিয়েছিলাম ওখান থেকে, না না চুরি করে নিইনি, একটা কাকিমাদের আর কি কলেজ থেকে ফেরার পথেই পড়ে, তো আমাদেরকে অনেক দিন থেকেই বলেছিল, সময় হয় না তাই নেওয়া হয় না। আজকে মানে ওই দিনে একটু সময় হয়েছিল তাই ভাবলাম দাঁড়িয়ে তিনটে বেগুন তুলি। অনেক দিন থেকে একটা ওই আমরা আচারের মতো বলতে পারি বা কিছু একটা ওই রকম করে খেতে বেশ ভাল লাগে বেগুন দিয়ে। বেগুনগুলোকে এবার বাড়িতে এনে ভালো করে জল টল দিয়ে ধুয়ে এরকমভাবে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ওর ভেতরে যেইটা আছে না ওইগুলোকে সব ফেলে দিয়েছিলাম। তারপর হচ্ছে যে ওইটাকে আবার ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ওতে একটু তেল মাখিয়ে রোদে দিয়ে এসেছিলাম। রোদে দেওয়ার পর একটুখানি তেঁতুল হচ্ছে যে ছিল আমাদের কাছে কালো তেঁতুল, তাতে নুন লঙ্কা চিনি হলুদ সব কিছু মাখিয়ে দুটোকে একসাথে রোদে দিয়েছিলাম। এরপর বেগুনের মধ্যে হচ্ছে যে তেঁতুলটাকে পুড়ে দিয়ে পুরো একটা দিনের জন্য রোদে দিয়ে দিয়েছিলাম। পুরো দেখো বেগুনটার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এটা খেতে না দারুণ লাগে। তারপরের দিন কলেজ গিয়েছিলাম আর ওইটা নিয়ে গেছিলাম, গিয়ে দেখি প্রথমের বেঞ্চে মানে প্রথমের কোনো দিকেই আমাদের জায়গা নেই, তো শেষের বেঞ্চে বসেছিলাম। আর সাথেই খাবারটা ছিল, দারুণ হয়েছিল। ওই দিনের কলেজটা না জাস্ট জমে গিয়েছিলো, সেই লেগেছিলো খেতে। আর প্রিয়ার রিয়াকশান দেখেই তো তোমরা বুঝতে পারছো কী খেতে লেগেছিলো।